Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, রাজ্য সরকারের মতো বিভিন্ন ধরনের প্রকল্প চালু করার ক্ষেত্রে কেন্দ্র সরকারও আজকে দিনে কোনো অংশে পিছিয়ে নেই, কারণ রাজ্যের পাশাপাশি কেন্দ্রও বিভিন্ন ধরনের প্রকল্প চালু করছে এবং সেই প্রকল্পে সাধারণ জনগণ বিভিন্নভাবে উপকৃত হচ্ছে। আজকে তেমনই এক নতুন প্রকল্পের কথা বলবো, যে প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে ৩০০০ টাকা করে আপনারা পাবেন এই সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমে। এবং এই স্কিমে আবেদন করার জন্য আপনাদেরকে কি করতে হবে বা কারা কারা এই স্কিমে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, পুরো বিষয়টি ভিডিওর মধ্যে জানিয়ে দেব। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো বিষয়টি মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, কেন্দ্রের নতুন এই প্রকল্পে আবেদন করলেই পাবেন প্রতি মাসে ৩০০০ টাকা, Central Government new scheme. কেন্দ্র সরকারের নতুন একটি প্রকল্প, যেখানে রাজ্যের ছোট বড় সকলকেই প্রতি মাসে ৩০০০ টাকা করে দেওয়া হবে। ১৬ বছর বয়স থেকে শুরু করে ৫৯ বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তি এখানে আবেদন জানাতে পারেন। এখানে শিক্ষিত অশিক্ষিত থেকে শুরু করে ছোট বড় নারী পুরুষ সকলেই আবেদন জানাতে পারবেন এবং কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন। সমগ্র কেন্দ্রের প্রায় ৪০ কোটি জনগণ এই প্রকল্পের সুবিধা পাবেন। তাই প্রত্যেকটি বাড়ি বাড়ি এবং প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকেই এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে অবশ্যই বিস্তারিতভাবে এই আপডেটটি জেনে নিতে হবে। এই প্রকল্পের ব্যাপারে যদি আপনি না জেনে থাকেন তাহলে পরবর্তীকালে আপনি পস্তাবেন। তাই দেরি না করে তড়িঘড়ি বিস্তারিত আপডেট জানা যাক। এতক্ষণ ধরে কেন্দ্র সরকারের যে প্রকল্পের কথা বলা হয়েছিল সেই প্রকল্পের নামটি হলো ই শ্রম কার্ড প্রকল্প। যারা যারা কেন্দ্র সরকারের এই শ্রম কার্ড তৈরি করবেন তারাই এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। ইতিমধ্যে কেন্দ্র সরকারের এই কার্ডের জন্য আবেদন করেছেন ২০ কোটি জনগণ, যার মধ্যে ২ কোটি জনগণ এই প্রকল্পের সুবিধা উপভোগ করছেন এবং জানানো হয়েছে এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন ৪০ কোটি জনগণ, অর্থাৎ প্রত্যেকটি পরিবারের সকলেই এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন। ই শ্রম কার্ডের গুরুত্ব। আধার কার্ড যেমন সমগ্র ভারতবর্ষের একটি পরিচয়পত্র, আধার কার্ড সারা জীবন ব্যাংকে বা পোস্ট অফিসের কোনো পরিষেবা পাওয়া যায় না, ঠিক তেমনি ই শ্রম কার্ড ছাড়া কেন্দ্র সরকারের অসংগঠিত ক্ষেত্রে আর কাজের সুবিধা পাওয়া যাবে না। কাজ করতে হলে অবশ্যই ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত করতে হবে। এছাড়াও এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে মাসে ৩০০০ টাকা করে পাওয়া যাবে।
কারা কারা এই ই শ্রম কার্ডের জন্য আবেদন জানাতে পারবেন? যে সমস্ত ব্যক্তির বয়স 16 বছর থেকে 59 বছর পর্যন্ত তারা সকলেই এখানে আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন জানাতে হলে কোনো রকম কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এখানে পুরুষ ও মহিলা সকল ধরনের প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। যে সমস্ত কর্মীরা ভবিষ্যৎ নিধি অর্থাৎ ইপিএফ ও ইএসআই এর সুবিধা উপভোগ করছেন তারা এই কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন না। ই শ্রম কার্ডে আবেদন পদ্ধতি। ই শ্রম কার্ডে আবেদন জানাতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে যারা যারা আবেদন জানাবেন তারা নিজেরাও মোবাইল দিয়ে আবেদন জানাতে পারেন। এছাড়াও কম্পিউটারের দোকানে গিয়েও আবেদন করতে পারেন। এখানে আবেদন জানাতে হলে প্রথমেই আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এখানে আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটটি হলো http://www.eshram.gov.in। তো বন্ধুরা, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এরপর ওয়েবসাইটে গিয়ে সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে ও বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে সাবমিট করতে হবে। আবেদন সম্পূর্ণভাবে এবং সঠিকভাবে পূরণ হলেই আপনারা এই কার্ডটি পেয়ে যাবেন এবং পরবর্তীকালে এই কার্ডের সুবিধা উপভোগ করতে পারবেন। ই শ্রম কার্ড আবেদন করার জন্য যা যা প্রয়োজন। এখানে আবেদন জানাতে হলে প্রথমেই আবেদনকারীর আধার কার্ড থাকতে হবে। দ্বিতীয়ত, এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীর নিজস্ব মোবাইল নাম্বার থাকতে হবে। এছাড়াও এখানে আবেদন জানাতে হলে আবেদনকারীর অবশ্যই ব্যাংকের পাসবুক থাকতে হবে। এবারে আসছি ই শ্রম কার্ড বানালে কি কি সুবিধা পেয়ে যাবেন। এই কার্ড বানানো থাকলে যার নামে এই কার্ড বানানো থাকবে সে যদি কর্মরত অবস্থায় কোনো অ্যাক্সিডেন্ট হয় এবং সে যদি পঙ্গু হয়ে যায় তাহলে তার পরিবারকে 1 লক্ষ টাকা অনুদান দেওয়া হবে। এই কার্ড বানানো থাকলে সেই ব্যক্তি যদি কখনো হঠাৎ করে মারা যান তাহলে তার পরিবারকে 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। এই কার্ড থাকলে 3000 টাকা করে পাওয়া যাবে মাসে মাসে। যাদের বয়স 60 বছর বা 60 বছরের বেশি তাদের এই কার্ড থাকলে প্রতি মাসে 3000 টাকা পেনশন পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে মূলত ই শ্রম কার্ডের কথা বলা হচ্ছে এবং এই ই শ্রম কার্ড করা থাকলে আপনারা 3000 টাকা করে মাসিক পেনশন পাবেন। তবে শুধু কার্ড করে রাখলেই হবে না, তার জন্য কিছু প্রসেস আছে। সেই প্রসেসে কিছু টাকা আপনাকে সরকারের ঘরে জমা দিতে হবে এবং তারপর আপনি পেনশনটা পাবেন। এমন নয় যে কার্ড করে বসে থাকলেন আর আপনি পেনশন পেয়ে গেলেন। তো কিভাবে সে পদ্ধতিটি করবেন সে বিষয়েও আগামী দিনে আমি কোনো ভিডিও নিয়ে আসবো, তার মাধ্যমে জেনে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি এটাকে বেশি বেশি করে শেয়ার করেন বা কমেন্ট করেন এই বিষয়টা জানার জন্য, তাহলে অবশ্যই সেই বিষয়ের উপরে আমি একটি ভিডিও আপনাদেরকে বানিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই সম্পূর্ণ আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটটি ভিজিট করে আরও বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।